নওগাঁর ধামইরহাট উপজেলায় প্রবাসী নারীকে মিথ্যে বিয়ের ফাঁদে ফেলে রবিউল ইসলাম নামের এক যুবকের বিরুদ্ধে সাড়ে সাত লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। সঠিক বিচারের দাবিতে ভুক্তভোগী ওই নারী সংবাদ সম্মেলন করেছেন। বুধবার ধামইরহাট সাংবাদিক ইউনিয়নের সাংবাদিকদের সহিত এই সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী নারী ফজিলাতুন নেসা। সে উপজেলার আলমপুর ইউনিয়নের চক ভাইখা গ্রামের মৃত ফয়েজ উদ্দিনের মেয়ে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি দু হাজার সতেরো সালে প্রথমে সৌদি আরবে প্রবাস জীবন শুরু করি, পরে সেখান থেকে ওমান দেশে যাই। সেখানে থাকা অবস্থায় উপজেলার জাহানপুর ইউনিয়নের বিকন্দ খাস এলাকার আসাদুল ইসলামের ছেলে রবিউল ইসলামের সঙ্গে আমার প্রেমের সম্পর্ক তৈরি হয়। পরে তার সঙ্গে আমার মোবাইল ফোনের মাধ্যমে বিবাহ হয়। পরে একশত টাকার একটি ভুয়া স্ট্যাম্পের মাধ্যমে আমাদের বিবাহের চুক্তিপত্র হয়। সেই থেকে আমরা দীর্ঘ কয়েক বছর স্বামী স্ত্রীর মতো একে অপরের সঙ্গে নিয়মিত কথা বলি। পরে তাকে নিজের স্বামী হিসেবে বিশ্বাস করে ব্যাংকের মাধ্যমে তিন লক্ষ এবং বিকাশের মাধ্যমে সাড়ে চার লক্ষ টাকা জমানোর জন্য পাঠিয়ে থাকি।